সিনিয়র তো আমার সবসময় অলওয়েজ আমার সিনিয়র আপু আমার ভালো লাগে। আমি এখনও বলবো যে অল সিনিয়র আপু I love you. কোনো উপায় যদি আমি জানতাম তাহলে তো আমি আজকে সিঙ্গেলে থাকতাম না। হ্যাঁ, আসলে কি এটা তো আমি জানি না, আসলে জানলে আমিও অনেক অনেকগুলো প্রেম করতাম।
কি কি থাকতে পারে আসলে?
আসলে প্রেম ভালো লাগে, কিন্তু এগুলো উপায় জানি না দেখে আজকে সিঙ্গেল, কি আর বলবো। তবে হ্যাঁ, অনেক কষ্ট হয়।
কষ্ট লাগে কিনা?
এমন কি ব্যাচেলার আছি, সিঙ্গেল আছি, সিঙ্গেল থাকা অবস্থা এখন মনটা লুচ্চা হয়ে গেছে, যাকে দেখি তাকেই ভালো লাগে, কিন্তু পড়াইতে পারি না। কথা হলো এই উপায়টা জানতে হলে আমাকে রিসার্চ করতে হবে আগে। এখন আমাকে যদি প্রেম করতে হয় তার আগে আমাকে রিসার্চ করতে হবে কেন মেয়ে, কীভাবে মেয়েরা পটে, এই উপায়টা আমার জানা নেই, এই জন্য আমি বলতে পারতেছি না। আমার উপরে ক্রাশ খাই কিনা এটা বলতে পারি না, খাইলে হয়তো আমাকে বলতো, কিন্তু বলেনি তো কেউ এখন পর্যন্ত আমার, সেই জন্য এখন বলতে পারবো না। সিনিয়র তো আমার সবসময় অলওয়েজ আমার সিনিয়র আপু আমার ভালো লাগে। আমি এখনও বলবো যে অল সিনিয়র আপু I love you, আমি সবসময় বলবো। না জুনিয়র ভালো লাগে, আমার সিনিয়র ভালো লাগে অনেক বেশি। সিনিয়র আপু মানে একবারে পুরা আগুন। ভার্সিটির সিনিয়রদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা একটু আমি জুনিয়র, আমাদের দিকে একটু দেখেন, আমার দিকে দেখেন, আমি কতটা কীভাবে ভালোবাসতে পারি, কতটুকু ভালোবাসতে পারি। আমি একবার আমাকে ভালোবাসার সুযোগ দিলে এই ভালোবাসা সারা জীবন আপনারা শেষ করতে পারবেন না, এটা আমি বলে দিতে পারি।